দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সব বুঝতেই পারছেন যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। এই যে দেখেন বাবা মেয়ে, আজকেও নতুন আরেকটা ভিডিও বাবা মেয়ের। সো আজিতা সোনামণি আজকেও আমার সাথে এই পঞ্চম দিন আমার সাথে বের হলো, ঠিক বাইকে উঠলো পঞ্চম দিন। সো দেখতেই পাচ্ছেন। আজিতা সোনামণি, তুমি কেমন আছো? ভালো আছো? তা তুমি তুমি এখন কি করছো? হ্যাঁ হ্যাঁ, বাইকে বাইকে চড়ছো? বাইকে বের হয়েছো? জেমস কিনতে বের হয়েছো? বাইকে বাইকে উঠে আসছে জেমস কিনতে। সো জেমস খাবে বলে আর কি বাইরে বের হলো। সো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক স্টাইল করে আজকে আজিতা সোনামণি মাথায় টুপি দিয়ে তারপরে ভালো ড্রেস পরে বাইরে বের হয়েছে। তো মূলত আমরা জেমস কিনতে বের হয়েছি। আর আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর অবশ্যই অবশ্যই Dizendro Lal Mondal Vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আজকে কি বলবা? আমাদের ছোট নদী, হ্যাঁ, তারপর বৈশাখ মাসে তার, তারপর কি জল থাকে? হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধারে উঁচু তার কোথায় দেখি ঢালু তার পাড়ি, কোথায় না। তারপর কি? হুম, এবার কি করবা? এবার তুমি তাল গাছ বলো দিন, তাল গাছ। হ্যাঁ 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 হ্যাঁ, তাল গাছ উঠছে কেন? রাস্তার ধারে তাল গাছ ছিল তাই উঠছে, বুঝতে পারছো? তোমার কি আজকে এই বাইকে চড়তে ভালো লাগছে? কেমন ভালো লাগছে দর্শককে একটু বলো দিন।
বলো।
পুজো পুজো
হ্যাঁ হ্যাঁ, ওটা হলো মন্দির, ওটা পূজা মন্দির।
পূজার মন্দির
হ্যাঁ, পূজার মন্দির। এখন
পূজার মন্দির।
ও ওদের কাছে শোনো যে সবাই ভালো আছো? হুম, আদিতা তুমি বড় হয়ে কি হবা? হ্যাঁ, কি হবা? কি হবা?
বলবো
ইউটিউবার হবা?
হ্যাঁ।
বড় হয়ে ইউটিউবার হবে। তো দেখা যাক, আমার আজিতা সোনামণি ইউটিউবার হওয়ার ইচ্ছা। আমি যেহেতু ভালো কিছু করতে পারিনি ইউটিউব থেকে, দেখি আমার আজিতা সোনামণি ছোট থেকে কিছু করতে পারে কিনা। ঠিক আছে। সো দর্শক, আজকে আমরা যে রোডটাতে ঢুকলাম এই রোডটা হলো হাটসালা রোড। আর হাটসালা রোডে আজিতা সোনামণি আর আমি ঘুরতে আসলাম। এই হাটসালার যে রোডে দুই সাইড দিয়ে গেলে দেখতে পাবেন যে শাকসবজির ক্ষেত। হ্যাঁ, তার মানে শীতকালীন যে শাকসবজি, শাকসবজির ক্ষেত এখন এই মুহূর্তে এই শীতকালীন সবজি দেখতে পাবেন। আর কিছু কিছু জায়গা আছে অনেক সুন্দর জায়গা এই যে। তবে এই লাইনে কিন্তু কোনো কারেন্টের লাইন ছিল না, তবে কারেন্টের পিলার বসে আছে, এই যে পোতা হয়ে গেছে, এবার কারেন্টের লাইন ঢুকবে। এবার কি ব্যাক করব? আমরা ব্যাক করে কি করব? ব্যাক করে আমরা জেমস কিনে বাড়ি চলে যাব, তাই তো? তা ঠিক আছে, আমরা এবার ব্যাক করব। ব্যাক করে আমরা জেমস কিনে আমরা বাড়িতে চলে যাব। আজিতা সোনামণি আরে হ্যাঁ, তা জেমস তো এখানে না, জেমস তো বাড়ির ওইখানে দোকানে না।
গেম
হুম, তুমি একটা গান গাও। গান গাবা না? গান গেতে ভালো লাগছে না? কেন গান গেতে ভালো লাগে না? ভিডিও করতে ভালো লাগে? ভিডিও করতে ভালো লাগে? তাই, খুব ভালো। তা দর্শককে বলো কেমন আছেন সবাই? বলবো না কেন? দর্শক ভালো না? দর্শক খুব পচা? কেন পচা? দর্শক বকে? তা লাইক করতে বলো সবাইকে। কেন?
হ্যাঁ, লাইক করলে মারে তাই? তা তুমি বলো লাইক করো, কমেন্ট করো, বলো। দর্শকে মারবে? কেন মারবে? হ্যাঁ, তোমাকে মারবে? হ্যাঁ, আমাকে মারবে না? হ্যাঁ দেখো দিন দর্শক কি বলতে চাই। হ্যাঁ দর্শক আজিতা সোনামণিকে মারবে। কেন মারবে? হ্যাঁ, তোমাকে মারবে তাই? হ্যাঁ বুঝলাম। হ্যাঁ হ্যাঁ এইরকম। তা তুমি তুমি তো বাইক চালাচ্ছ, আমি একটু চালাই। হ্যাঁ কি তাই তো? সো দর্শক, আজকের ভিডিও কেমন লাগছে জানি না, আজকে তেমন একটু কথা বলছি না, কারণ মাত্র ঘুম থেকে উঠছি বলতে গেলে কি ঘুমাইছিলাম। আজিতা সোনামণি আমাকে জোর করে ডেকে তুলে নিয়ে আসছে। হ্যাঁ জোর করে নিয়ে আসছে যে জেমস কিনতে যাব, তাই আর কি ঘুম থেকে উঠে আর কি বাইকটা নিয়ে আজিতা সোনামণিকে নিয়ে বের হলাম, যার কারণে তেমন কিছু বলতেও ভালো লাগছে না এখন। সো আজকের ভিডিও আশা করি ভালো লাগে না তো আমার ভিডিও, এই জন্য ভিউ পড়ে না, লাইক পড়ে না। তবে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর অবশ্যই অবশ্যই এই যে বাবা মেয়ের যে ভিডিও ভালো লাগলে কমেন্ট করে জানাবেন যদি ভালো লাগে। কাশি লাগছে কেন? তো এদিকে তাকাও, কাশি লাগছে কেন? ঠান্ডা লাগছে? তা তুমি চান করো কেন এত? হুম, আমাদের আঞ্চলিক ভাষায় এই যে গোসল করাকে চ্যান বলে। হুম, চ্যান চ্যান করে আসি, স্নান কেউ বলে না। আপেল মানে কি? আপেল মানে কুমড়ো? <laughs> A for
Alamgir.
A for Alamgir. তাই A for Alamgir, B for
Alamgir.
না, বি ফর আলমগীর হয় নাই তাই
Alamgir.
না না না,
Alamgir.
তাই কি জানি তোমাদের বেলায় কি তা কি জানি। আমাদের বেলায় এ ফর আপেল ছিল, বি ফর বল ছিল, তোমাদের বেলায় এ ফর আলমগীর হবে, বি ফর বালাম হবে। হ্যাঁ, কি দেখছো? হ্যাঁ, ধান। ধান ভালো লাগে দেখতে, তাই? তাহলে তো ভালো। আমার গায়ের যত দুঃখ সই, বন্ধু আরে করো তোমার মনে জালা।
আট আট ওই ওই কি গেল?
বন্ধু আরে কি কি গান গাচ্ছি?
গান
ভালো গান গাবো?
হ্যাঁ, হুজুর হুজুর গান আছে, হুজুর গান আছে।
কি গান গাবো? হ্যাঁ, হুজুর গান হচ্ছে তাই?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
হুম। চাল চুলোহীন।
ওই হুজুর গান আছে।
তা ঠিক আছে, ঠিক আছে। তুমি তুমি আমাকে ধারা দিচ্ছ কেন?
হ্যাঁ, হবে,
কি মারতে হবে?
গাছ কাটতে হবে।
গাছ কাটতে হবে?
হ্যাঁ, আমার যাই আমার বাড়ি গাছ কাটতে হবে।
কোথায়? হ্যাঁ, তোমার বাড়ি গাছ কাটবো?
হ্যাঁ,
কি গাছ?
আম গাছ।
আম গাছ?
হ্যাঁ,
আম গাছ কেন কাটতে হবে?
আম গাছ আমাদের আম দে না, আম দে না, না,
হ্যাঁ, আম দেয় না গাছে? তা কি দেয়?
বাইন দিন দে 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 বাসি দে দি ধান দে দি চকলেট দে।
তাই চকলেট গাছ লাগাবো?
হ্যাঁ
তা ঠিক আছে, চকলেট গাছ লাগালে ওই গাছে চকলেট হবে, তাই তো?
হ্যাঁ
তা ঠিক আছে, চকলেট গাছ লাগাই দেবো। হ্যাঁ, চকলেট গাছ লাগাই দেবো, ওই গাছে শুধু চকলেট হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তা ঠিক আছে। তারপরে বলো,
তারপরে তাই দি গান দিতে ধান দিতে হবে, তাই জল দিতে হবে,
ধান দিতে হবে,
জল
ঘর জল দিতে হবে চকলেট গাছে?
জল। হ্যাঁ হ্যাঁ।
তা ঠিক আছে, চকলেট গাছে জল দিবানে। ওকে, চকলেট গাছে জল দিবানে, চকলেট হবে না, ঠিক আছে?
হুম হ্যাঁ।
তা ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা যারা ফেসবুকে ভিডিওটি দেখছেন আমি তাদেরকে রিকোয়েস্ট করবো যে ফেসবুকটি ফলো দিয়ে সাথে থাকবেন, যাতে আপডেট ভিডিওগুলো পান। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাইকে বাই বাই দিয়ে দাও, ভালোভাবে দাও বাই বাই। ওই একটু ঘুরতে গেলাম।